আজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে চলে গেলাম মায়ের মন্দিরে। পাড়ায় আমার এক দাদার বাড়িতে বাৎসরিক মায়ের পুজো, সেখানে চলে গেলাম। এই যে শিবকে ফুলের মালা পরানো হচ্ছে। শিব দোতলার ব্যালকনিতে বসে আছে। বিশাল বড় মালা। কর্তামশাই মই বেয়ে উঠে গেছে ওপরে, মালাটা পরাচ্ছে। ওই চেহারা নিয়ে বাঁশের মই বেয়ে উঠে গেছে, মালা পরাচ্ছে। মালাটা বিশাল বড়, প্রায় 100 মিটার হবে। তিন পাঁচ করে পরানো হলো মালাটাকে। এই যে কর্তামশাই নেমে আসছে আস্তে আস্তে। এই যে মাকে অলংকার পরিয়ে সাজানো হয়েছে আজকে। এই যে মায়ের সজ্জিত রূপ, অলংকার দিয়ে সাজানো মা। মা খুব জাগ্রত। এই যে বজরংবলী, শিবকেও একটা মোটা মালা পরানো হয়েছে আজকে। ফুল আর ফুল, দেখো প্রচুর ফুল পড়েছিল আজকে, প্রচুর মালা, ফুলে ফুল পাহাড় হয়ে গেছে, ফুলে ফুলে পাহাড় হয়ে গেছে। দেখো কত ফুল। মাকে এই যে মালা পরিয়ে সাজানো হয়েছে সব মালা দিয়ে, মায়ের পুজো হচ্ছে। মাকে একটা পদ্ম ফুলের মালা পরানো হচ্ছে, বিশাল বড়। পুজো চলছে। এইদিকে লস্যি চলছে, লস্যি খাওয়ানো হচ্ছে সবাইকে। গরম তো, প্রচণ্ড গরম পড়েছে বাইরে, তার জন্য সবাইকে লস্যি দেওয়া হচ্ছে। আর এদিকে মায়ের পুজোও চলছে। আর এদিকে মায়ের ভোগ হয়েছে, সেই রান্নাগুলো দেখো। আলু ভেজে রাখা আছে, আলুর দম হয়েছে, বেগুনি হয়েছে, গরম গরম বেগুনি ভাজছে, বেগুনি ভাজা চলছে এদিকে। রান্না হয়েছে আলুর দম, বেগুনি, আমের চাটনি, খিচুড়ি, পোলাও, পনিরের তরকারি, আমের চাটনি, পায়েস, এত কিছু আয়োজন করা হয়েছে মায়ের জন্য আজকে।
এটা পায়েস। প্রচুর, প্রায় 3000 লোকের অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এদিকে পার্সেলও হচ্ছে, সব ভাইরা পার্সেল করছে, সব কিছু পার্সেল হচ্ছে। এক একজন এক একটা পার্সেলে ভরছে, এক একজন এক একটা দায়িত্বে আছে। পার্সেল ভরা কমপ্লিট। এদিকে সবাই লস্যি খায়, ব্যস্ত আছে, গরম পড়েছে। দেখো সবার হাতে লস্যি নিয়ে নিয়ে যাচ্ছে আর খাচ্ছে। এই যে কেউ 5 গ্লাস, কেউ 6 গ্লাস খাইয়েছে লস্যি। আমিও খেয়েছি প্রচুর পরিমাণে লস্যি আজকে। বাইরে খুব গরম, লস্যিটা খুব ভালো লাগছিল খেতে। এই যে দেখো খুব একটা মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল। আমি ঘুরে বেড়াচ্ছি, কি করব, লস্যি খেয়ে ঘুরে বেড়াচ্ছি আমি। গরমে মনের সুখে ঘুরে বেড়াচ্ছি, এদিক ওদিক করছি আমি। পুজো চলছে এদিকে, সবাই বসে আছে। অনেক দূর থেকে লোক আসে এই ভোগ খাওয়ার জন্য, মায়ের ভোগ। প্রতি বছর মে দিবসের দিন হয় মায়ের পুজো, প্রতি বছরই। আর খুব গরম পড়ে, প্রতি বছরই গরম পড়ে, এবছরও খুব গরম পড়েছে, 43 ডিগ্রি বাইরের তাপমাত্রা, 43 ডিগ্রি। তবু যেন দূর থেকে মানুষ চলে আসে একটু ভোগ খাওয়ার জন্য। আমিও বসে পড়লাম ভোগ খেতে, পাতা দিয়ে দিয়েছে, জলের গ্লাস দিয়ে দিয়েছে, বসে আছি পাতা নিয়ে, পাতা নিয়ে বসে আছি।
খাবার দিবি, খাবার দিও না, খাবার দিও না।
দেখো এক ব্যাচে প্রায় 95 জন লোক বসেছে। অপেক্ষা করছি কখন আসবে মায়ের ভোগ। এই যে গরম গরম খিচুড়ি চলে এসছে, বেগুনি, তার সাথে বেগুনি। এবার চলে আসলো পোলাও, আলুর দম, এই যে আলুর দম দিয়ে দিল, পনিরের তরকারি, আমের চাটনি।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, 7টার মধ্যে চলে আসবে।
এই যে দাদা আমের চাটনি দিচ্ছে, পায়েস। খাওয়া শেষ হয়ে গেছে। পুচকু এবার যাবে খেতে, পুচকু।